একটি উৎসব কল্পনা করুন যা এতটাই বিরল ও পবিত্র যে এটি প্রতি ১২ থেকে ১৯ বছরে একবার হয়। একটি পুনর্জন্মের অনুষ্ঠান যা ভক্তদের জন্য গোপনে অনুষ্ঠিত হয়। আসুন নবকলেবর ২০১৫ এর রহস্য উন্মোচনের যাত্রা শুরু করি। ২০১৫ সালে নবকলেবর ছিল একটি ব্যতিক্রমী উৎসব। এটি জগন্নাথদেব এবং তার সহোদরদের আধ্যাত্মিক পুনর্জন্মকে চিহ্নিত করে, যেখানে লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়। কিন্তু এই মহাযজ্ঞের আড়ালে আছে প্রাচীন রীতিনীতি এবং গোপনীয়তার গল্প যা বছরের পর বছর ধরে ভক্তদের বিমোহিত করেছে। নবকলেবর প্রাচীন রীতির একটি উদযাপন যা অধিকাংশ জগন্নাথ মন্দিরের সাথে সম্পর্কিত। এই রীতিতে জগন্নাথদেব, বলভদ্র, সুভদ্রা ও সুদর্শনের মূর্তিগুলি প্রতিস্থাপিত হয়ে নতুন মূর্তি দ্বারা পরিবর্তিত হয়। এই ধরনের সর্বশেষ উৎসব ১৯৯৬ সালে অনুষ্ঠিত হয়েছিল। এই উৎসবের সময়কাল হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী নির্ধারিত হয়, যা জ্যোতিষশাস্ত্রীয় গ্রহগত অবস্থানের সাথে সামঞ্জস্যপূর্ণ। ২০১৫ সালের উৎসবটি বিভিন্ন ধাপে বিভক্ত এবং এটি ২৩ মার্চে বনযাত্রা, যা নতুন মূর্তি তৈরির জন্য নিমগাছ বেছে নেওয়ার প্রক্রিয়া দিয়ে শুরু হয়, এবং ২৭ জুলাই রথযাত্রা এবং সুনাবেশা, যা দেবতাদের নতুন মূর্তিগুলিকে সোনার পোশাক দিয়ে সাজানোর আচার দিয়ে সমাপ্ত হয়। এই রীতির সঠিক সূচনার বছর জানা যায় না, তবে বিভিন্ন সময়ে বিদেশি আক্রমণকারীদের কারণে দেবতাদের মূর্তিগুলি গোপনে মাটিতে পুঁতে রাখা বা অন্যত্র সরিয়ে রাখা হতো। ১৬০০ সালে এমন একটি ঘটনা ঘটে যখন রাজা যয়াতি মূর্তিগুলি সোনপুর থেকে উদ্ধার করেন, যেখানে আক্রমণকারীদের আক্রমণের সময় সেগুলি পুঁতে রাখা হয়েছিল। মাটির নিচ থেকে উদ্ধার করার পর মূর্তিগুলি ক্ষয়প্রাপ্ত অবস্থায় পাওয়া যায়, ফলে রাজা নতুন মূর্তি তৈরি করে মন্দিরে পুনঃস্থাপন করেন। তবে এটাই এই উৎসবের পেছনের একমাত্র কাহিনী নয়, এরকম আর ও নানা রকমের কাহিনী শোনা যায়। জগন্নাথদেবের নতুন মূর্তি তৈরি করা অত্যন্ত জটিল একটি প্রক্রিয়া। প্রাচীন বিধি অনুসরণ করতে হয় এবং প্রতিটি ধাপ নিখুঁতভাবে পালন করা হয়। নির্দিষ্ট প্রকারের নিম গাছ, যা দেবতাদের আশীর্বাদ প্রাপ্ত, তা খুঁজে বের করাই একটি বড় চ্যালেঞ্জ। কাঠ পাওয়ার পর থেকে মূর্তি তৈরির পুরো প্রক্রিয়া গোপনীয়তা রক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এই গোপনীয়তাই মূর্তি ও উৎসবের পবিত্রতা রক্ষা করে। পুরনো মূর্তি গোপনে সমাধিস্থ করা হয় এবং নতুন মূর্তির প্রতিস্থাপন ঘটে, যা একটি চক্রের মতো। নবকলেবরের মূল অনুষ্ঠানগুলির আগে অনুষ্ঠিত হয় বনযাত্রা। এটি এমন একটি অভিযান যেখানে মন্দিরের দেবতাদের নতুন মূর্তি তৈরি করতে পবিত্র নিমগাছ বা দারু খোঁজা হয়। এই কাজটি দায়িত্বপ্রাপ্ত দেবতার সেবক দ্বারা সম্পন্ন হয়। দৈত্যদের দলের চারজন সিনিয়র সেবক দেবী মঙ্গলার কাছ থেকে স্বপ্নে নিমগাছের অবস্থান সম্পর্কে নির্দেশনা পান। এরপর তারা দেবতাদের মূর্তি তৈরির জন্য নির্দিষ্ট চিহ্নযুক্ত গাছগুলো খুঁজে পায়। সেগুলো পূজা করে সাদা কাপড়ে মোড়ানো হয় এবং তারপর গাছগুলি কেটে কাঠের গাড়িতে মন্দিরের কাছে কৈলি বৈকুণ্ঠের কারখানায় আনা হয়, যেখানে নিয়মিত পূজা ও প্রসাদ নিবেদন করা হয়। সবথেকে রহস্যময় রীতি হল মূর্তিগুলির মধ্যে ব্রহ্ম পদার্থ স্থাপন। নবকলেবর উৎসবে পুরীর জগন্নাথ মন্দিরে পুরানো মূর্তিগুলি থেকে নতুন মূর্তিগুলিতে ব্রহ্ম পদার্থ, আত্মা পদার্থ স্থানান্তরিত করা হয়।
পাটি মহাপাত্র এবং দৈতরা, যারা মন্দিরের সেবক ও মূর্তির রক্ষক, চারটি নতুন কাঠের মূর্তি তৈরি করেন। অমাবস্যার ১৪তম রাতে একটি গোপন আচার অনুসারে পুরানো মূর্তিগুলি থেকে ব্রহ্ম পদার্থ নতুন মূর্তিতে স্থানান্তর করা হয়। এই প্রক্রিয়ায় পুরোহিতরা চোখ বাঁধা অবস্থায় থাকেন এবং খুব সীমিত আলোর মধ্যে কাজটি সম্পন্ন করা হয়। পুরানো মূর্তিগুলি কৈলি বৈকুণ্ঠে সমাধিস্থ করা হয় এবং দৈতরা ১০ দিনের শোক পালন করেন। নতুন মূর্তিগুলিকে ৭টি উপাদান দিয়ে ঢেকে রঙিন করা হয়। নবকলেবর ২০১৫ একটি স্মরণীয় ঘটনা হয়ে থাকবে, যা ধর্মীয় ঐতিহ্য ও ভক্তির এক অবিস্মরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে। এটি একটি প্রকৃত উদাহরণ যে চ্যালেঞ্জ যত বড়ই হোক না কেন, ঐক্য ও বিশ্বাস সবকিছু অতিক্রম করতে পারে। আপনি কি নবকলেবরের এই অভিজ্ঞতা অর্জন করেছেন? আপনার গল্প এবং মতামত নিচের মন্তব্যে শেয়ার করুন।